ফুরফুরা শরীফও বাড়ি, আমার মুর্শিদাবাদও বাড়ি, দু তরফই আমার বাড়ি, বুঝলেন তো? মুর্শিদাবাদ আমার জন্মস্থান, ঠিক আছে? কি ভাই ইংলিশ, ভাই ভাই ইংলিশ ফটো বানান না, ইনশাল্লাহ সব ভালো। জি, ইংলিশ ভিডিও আপলোড করার সময় পাই না আমি, ইংলিশ। রিয়াজুল হালদার ভাই আসসালামু আলাইকুম। এই যে আপনাদের কাছে লাইভ এসেছি, সত্যটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, কিন্তু আপনারা হিংসা করছে। আনারুল ভাইকে লাইক দেওয়া যাবে না, আনারুল ভাইকে সাবস্ক্রাইব করা যাবে না। ভাই আমি তো সত্য কথা বলি আপনাদের কাছে, আমি কি আমার চোদ্দ পুরুষের কথা বলি না আপনাদের চোদ্দ পুরুষের কথা বলি? আমি রাজনীতি নিয়ে মানুষের কাছে সত্যটা তুলে ধরি ভাই, আমার কাজ হলো সত্যটা মানুষের কাছে তুলে ধরা। তাহলে আগামী দিনে যে নওশাদ সিদ্দিকী দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে লক্ষ লক্ষ মানুষের কাছে আইএসএফ এর দলটা পৌঁছে গেছে, যাকে ভালো লাগবে বাংলার মানুষ তাকে ভোট দেবে, তাই তো? এবার নওশাদ সিদ্দিকীকে কিছু নাই ফাঁসানোর চক্রান্ত ভাই যা ভাই নলেজ সিটি যাওয়া হয়নি গো, নলেজ সিটি যাওয়া হয়নি এই কারণে ভাই, আমি প্রায় তিন চার শুক্রবার দাদা হুজুর পীর কেবলা দরবারে নামাজ পড়া হয়নি। আর প্রতিদিন আপনারা জানেন শুক্রবারের দিন আমি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি থেকে লাইভ দিই, সেটাও হচ্ছে না, কাজে একটু ব্যস্ত আছি ভাইজান, না কাজের প্রচুর চাপ, বুঝলেন তো, এই জন্য সময় পাই না। বলা বলি কথা, দেখেন যে একটা মানুষ হারাম খাবে, সুদ খাবে, ঘুষ খাবে, জিনা করবে, লোকে লুটবে, মারবে, বডির দেখা সব মানে ক্ষমতার গরম দেখাবে, ওর যতটা ওর ওর কতটা ওই আর একটা গরিব অসহায় মানুষ ভিক করে হালাল পয়সা ইনকাম করে সে এক দুটো ভাত রান্না করে সে খেয়ে ঘুমাবে, ওর থেকে লক্ষ লক্ষ গুণ আল্লাহর কাছে ওই গরিব অসহায় মানুষের দামটা বেশি। কেন? পাড়া করেছে, কিছু চাল টাল পেয়েছে, সেটাকে ফুটিয়ে রান্না করে খেয়ে ঘুমিয়ে গেল। আলহামদুলিল্লাহ সব করতে প্রিয় ওরা। আর তোমরা মুসলমানের ঘরে তোমরা জন্ম নিয়ে মানুষের জান প্রাণকে তোমরা হত্যা করছো।
একটা মানুষ একটা মানুষকে হত্যা করে কে কি কারণে? আমরা যারা সাধারণ মানুষ, যারা রাস্তায় যারা চলাফেরা করছে, তারা আমরা তো সাধারণ মানুষ। কই সাধারণ মানুষের সাথে সাধারণ মানুষের কই মারপিট, ঝামেলা ঝামেলা অশান্তি হয় না? একমাত্র কি রাজনীতিতে হয়? কেন? এই যে রাজ্জাক খানকে যে হত্যা করা হয়েছিল, ওকে সরি সৈফুল, এই যে রাজ্জাক খানকে হত্যা করে ওর ভিতরে কেউ কি আছে? তো অবশ্যই কারোর ইশারা না হলে তো এত বড় কেসটা ঘটবে না, এত বড় কেসটা তো ঘটবে না। তো ভেতরে রহস্যটা কি আছে? আর যে আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী মাকে যে গাল দিয়েছিল, সে মালটা খুব চিন্তিত আছে। ওকে ফাঁকে যদি আইএসএফ এর কর্মীরা যদি পায় না, ওকে গিলে খেয়ে নেবে। না, সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি তো, বলছে তাকে ছাড়া যাবে না। কেন গাল দিলে পীর পরিবারের পরিবারকে? অনেক মানুষ অনেক চিন্তিত আছে ভাইজান, বুঝলেন? এতজন আপনারা দেখছেন, ওই যে লোকটা ভাইজানের গালাগালি করলো না, ওই যে লোকটা ক্ষমা চাইবে কি? আর নওশাদ সিদ্দিকী তো বলছে ক্ষমা যদি চাহে, আমাদের পীর পরিবারের একটা সম্মান আছে, যদি ক্ষমা চায় তাকে আমরা মাফ করে দেবো, আর মাফ যদি না চায় দরকার হলে কলকাতায় যে ওনার নামে ই করবো, আমি কেস করবো। মানে মালটা ফেসে গেছে, ওই গালটা না, গালটা বলা বলি কথা, গালটা দেওয়া উচিত হয়নি। আমি যেটা জানি।